কোম্পানিতে আপনার এখনো থাকা খাওয়া রেডি হয় নাই, এজন্য আপনাকে এখনো ফ্লাইট করে নাই। তো সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা নতুন করে সৌদি আরবে যাবেন, আজকের এই ভিডিওতে আমি অনেক কিছু ক্লিয়ার করব। যাদের অনেক কিছু জানেন না, আজকের এই ভিডিওতে আমি অনেক কিছু ক্লিয়ার করব। তো অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ, যারা সৌদি আরবে নতুন যাবেন তারা প্রথমত মেডিকেল করতে হয়। মেডিকেল করার পরে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে ভিসা নিতে হয়। ভিসা নেওয়ার পর আপনাকে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে ম্যান পাওয়ার করতে হয়। তো ম্যান পাওয়ার করার পরে আপনাকে ফ্লাইট করে দেয়। এখন অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাই আমি ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে গেছি, এখনো পর্যন্ত আমার ফ্লাইট হয় নাই কেন? তো এটার জন্য আপনার এজেন্সির কোনো দোষ নাই, এটার জন্য আপনার এজেন্সির কোনো দোষ নাই। আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে আপনাকে অনুমতি দিতে হবে। অনুমতি দিলে আপনার এজেন্সি আপনাকে ফ্লাইট করে দিবে। হয়তো আপনার ওই কোম্পানিতে থাকা খাওয়ার এখনো রেডি হয় নাই, তাই আপনার এজেন্সি আপনার এখনো ফ্লাইট করে নাই। আপনার এজেন্সি যখন ফ্লাইট করবে ওই রাষ্ট্র থেকে আপনার এজেন্সিকে অনুমতি দিবে ফ্লাইট করার জন্য। তো আপনার এখনো থাকা খাওয়া এখনো রেডি হয় নাই, আপনার বাসা এখনো রেডি হয় নাই, তাই এখনো আপনার এজেন্সি আপনার ফ্লাইট করে নাই। আপনার এজেন্সি ফ্লাইট করবে যখন, তখন আপনার সবকিছু রেডি হয়ে গেলে আপনার এজেন্সি যে কোনো সময় আপনাকে ফ্লাইট করতে পারবে। এখন ফ্লাইট কদিন পরে হয় দেখেন, অনেকের 5 দিন পরে হয়ে যায়, অনেকের 10 দিনও হয়ে যায়, অনেকের 15 দিন থেকে 20 দিনও লাগে, কারো কারো 1 মাসও লেগে যায়। তো অবশ্যই বুঝতে পারছেন, যদি আপনার এজেন্সি ফ্লাইট করে দেয় তাহলে মনে করবেন সবকিছু ঠিকঠাক আছে, আর নাহলে আপনার ওই কোম্পানিতে আপনার এখনো থাকা খাওয়া রেডি হয় নাই, এজন্য আপনাকে এখনো ফ্লাইট করে নাই। তো সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যদি ম্যান পাওয়ার হাতে পেয়ে থাকেন খুব শীঘ্রই ফ্লাইট হয়ে যাবে, এটার জন্য আপনি নিশ্চিন্তে থাকেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।